আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল উপদেষ্টা পরিষদের বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় এবং তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গতকাল রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসেন এক বার্তায় এ তথ্য জানান। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, আগামী বছরের জানুয়ারির শুরুতেই শিক্ষার্থীরা সব বই পাবে। ইতোমধ্যে জেলা পর্যায়ে অনেক বই পৌঁছে গেছে। গতকাল ভোলা জেলা প্রশাসকের কার্যালয়ে এক সেমিনার শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। আসন্ন নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, যেসব প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্র হবে সেগুলো মেরামত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পরে উপদেষ্টা ভোলার জেলা পরিষদ হলরুমে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভোলা জেলা প্রশাসক ডাক্তার শামীম রহমান। এ সময় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের PEDP 4-এর অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিকল্পনা ও উন্নয়ন পরিচালক মিরাজুল ইসলাম উকিল উপস্থিত ছিলেন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, পূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় জয়পুরহাটে গতকাল দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শহরের জয়পুরহাট কেন্দ্রীয় জামে মসজিদে এ দোয়া মাহফিলে অন্যান্যের মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সল আলিম সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের উদ্যোগে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে আয়োজিত কনফারেন্সে সভাপতিত্ব করেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সঞ্চিতা বিশ্বাস। এ সময় অন্যান্যের মধ্যে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক Ripati Kumar Biswas, deputy civil surgeon doctor আ ন ম গোলাম মুহাইমেন, পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট বজরুর রশিদ ও জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট ফখরুল ইসলাম বক্তব্য রাখেন। এতে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাটে গতকাল বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি জয়পুরহাট জেলা ইউনিটের বার্ষিক সাধারণ সভা ও 2025 ও 2027 মেয়াদে কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা পরিষদ মরহুম মুজিবুর রহমান ঢালি স্মৃতি মিলনায়তনে আয়োজিত বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আল মামুন মিয়া। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেসমিন নাহার সভায় সভাপতিত্ব করেন।
বার্ষিক সাধারণ সভা শেষে একই স্থানে গোপন ব্যালটের মাধ্যমে বিকেল 4টা পর্যন্ত নির্বাচনের ভোট গ্রহণ চলে। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মতিউর রহমান, সেক্রেটারি পদে AHM Obaidur Rahman sweet এবং কার্যনির্বাহী সদস্য পদে পারভিন বানু, নূর মোহাম্মদ আজাদ রাবি, শরীফুল ইসলাম, খলিলুর রহমান ও কাউসার জনি নির্বাচিত হন। এবারের নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট পদে 5 জন, সেক্রেটারি পদে 6 জন এবং কার্যনির্বাহী সদস্য পদে 19 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। জয়পুরহাট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি পদে অ্যাডভোকেট আব্দুল মোমেন ফকির ও সাধারণ সম্পাদক পদে অ্যাডভোকেট শহীদুল ইসলাম নির্বাচিত হয়েছেন। গতকাল জেলা আইনজীবী ভবনে সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। এতে 205 জন ভোটারের মধ্যে 201 জন তাঁদের ভোটাধিকার প্রয়োগ করেন। নানা আয়োজনের মধ্য দিয়ে রংপুর সাহিত্য সংস্কৃতি পরিষদের 23তম প্রতিষ্ঠাবার্ষিকী দুদিনব্যাপী অনুষ্ঠান মালা শেষ হয়েছে। গতকাল সন্ধ্যায় সমাপনী দিনে পাবলিক লাইব্রেরি হলরুমে আলোচনা, পত্রিকার মোড়ক উন্মোচন, পদক প্রদান, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন রংপুর সাহিত্য সংস্কৃতি পরিষদের সভাপতি ডক্টর নাসিমা আক্তার। খেলার খবর, ফুটবল। রংপুরের গঙ্গাচড়ায় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। উপজেলার মন্থনারহাট ফুটবল মাঠে গতকাল টুর্নামেন্টের উদ্বোধন করেন জাতীয়তাবাদী প্রচার দলের কেন্দ্রীয় সহ সভাপতি ও গঙ্গাচড়া উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাতা রুহুল আমিন। অনুষ্ঠানের শুরুতে মরহুম আরাফাত রহমান কোকোর রুহের মাগফেরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া করা হয়। উদ্বোধনী খেলায় মিঠাপুকুর উপজেলা দল 2-0 গোলে বদরগঞ্জ উপজেলা দলকে পরাজিত করে। পরে দিনব্যাপী আরও তিনটি খেলা অনুষ্ঠিত হয়। আজ টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে রংপুর সদর, পীরগাছা, মিঠাপুকুর ও পীরগঞ্জ উপজেলা ফুটবল দল। ফাইনাল অনুষ্ঠিত হবে আগামীকাল। রংপুর জেলার আটটি উপজেলার দল এ টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।